নমস্কার, খবরদার কথা নয়। দু হাজার চব্বিশ সালের তিনশো ছেষট্টি দিনের সমাপ্তি ঘটবে আজকে। ত্রিপুরার ভয়াবহ বন্যার পর একথা বলতে দ্বিধা নেই, সমস্ত অন্যায় এবং অবিচার যেন এই বন্যাতেই ধুয়ে গেল। কিন্তু তেত্রিশ জন মানুষ, বেসরকারিভাবে উনচল্লিশ জন মানুষ যারা এই বন্যায় ভেসে গেলেন, আজকের তাদের জন্য, শুধু তাদের জন্য বললে কি হবে, আরজিকরের সেই মৃত বোনটি, ধর্ষিতা তরুণী চিকিৎসক, এ রাজ্যের শিক্ষক অভিজিৎ দেব, যাকে তার স্ত্রীর সামনে প্রায় পিটিয়ে মেরে ফেলা হয়েছিল, এবং নিরীহ বাদল ত্রিপুরা, কাস্টোডিয়াল ডেথ, যাকে আমরা আক্ষরিক অর্থে আইনের ভাষায় বলতে পারি, এবং জেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হবার অপরাধে, এই শব্দটা কোট আনকোট ব্যবহার করছি, তার মেয়ের সামনে খুন হয়েছিলেন বাদল শীল। এই ঘটনাগুলি আমাদের সামনে রয়েছে। ভালো ঘটনাও যে নেই তা নেই, তা নয়, আছে। এর ভেতরে তো উল্লেখযোগ্য করতেই হবে, সেটা হচ্ছে এ রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী, বর্তমানে তেলেঙ্গানার রাজ্যপাল হয়েছেন। এ রাজ্যের ভূমিপুত্র যদি বলি, তিনি তেলেঙ্গানার এই প্রথম কেউ এই রাজ্য থেকে রাজ্যপাল হলেন। এই বছরেরই এই ঘটনাগুলি, পাশাপাশি আরো অনেক কিছু রয়েছে। আক্রমণ যেমন হয়েছে, পাশাপাশি নানাভাবে এই রাজ্য চিত্রিত হয়েছে নানা দিক নানা ঘটনায়। আজকের দিনে দাঁড়িয়ে এই কিভাবে কাটল দু হাজার চব্বিশ, সেই নিয়েই সংক্ষিপ্ত আমরা আলোচনা করব, কথা বলবো। যিনি সমাজ জীবনের প্রত্যেকটা নারী নক্ষত্রের সঙ্গে তার নিজের পরিচিতি ঘটিয়েছেন, সুলেখিকা, সুবক্তা এবং অত্যন্ত ভালো আবৃত্তি করেন। বাচিক শিল্পী বলতেও আপত্তি নেই, বাচিক শিল্পী হিসেবেই চিহ্নিত করছি আপনাদের সামনে। অলকানন্দা চৌধুরী আপনাদের অত্যন্ত পরিচিত, আমার বাঁ দিকে বসেছে। অলকাদি, একটা সরাসরি বলি, চব্বিশ কেমন কাটলো?
দেখুন, মানে যে কোনো বছর যখন চলে যায়, মানে চলে যাওয়ার একেবারে সময়, আমরা তো মানে আর কিছু কয়েক ঘন্টা পরেই আমরা নতুন বছরে প্রবেশ করছি, তখন যেটা হয় মানে সেই বছরটা সম্পর্কে তখন আমরা কিছুটা নস্টালজিক হই, তার প্রতি আমাদের একটা মমতা জাগে, কারণ ওটা চলে গেছে।
হুম
কাজেই খুব খারাপ এরকম বলতে ইচ্ছে করে না। তবে হ্যাঁ, এটা তো সত্যি কথা যে প্রত্যেকেরই ওই ব্যক্তিগত জীবন এবং পাশাপাশি তার সামাজিক জীবন, তার রাজনৈতিক, তার দেশজ সমস্ত একটা মিলেই তো টোটাল মানুষের জীবন।
হুম
সেই হিসেবে দেখতে গেলে চব্বিশ যে খুব ভালো কেটেছে সেটা বোধহয় কারোর জন্যই নয়। হ্যাঁ, কেউই সেভাবে মানে মন খুলে বলতে পারবেন না যে চব্বিশ খুব ভালো কেটেছে।
হুম
আমরা যদি একেবারে প্রথম থেকে শুরু করি, মানে বছরের প্রথমে, হ্যাঁ সেটা হয়তো কারোর কাছে মানে হতে পারে বিরাট প্রাপ্তি, রাম মন্দির, হ্যাঁ সেটা পাওয়া গেল, এত বছরের মানুষের এত আকাঙ্ক্ষাটা পাওয়া গেল।
হুম
কিন্তু পেয়ে কি হলো সেটা নিয়ে ভাবতে বসলে কিন্তু সেই সুকুমার রায়ের কবিতার মতো বলতে হয়, হাতে রইল পেন্সিল। হ্যাঁ, তো তারপর থেকে মানে একটার পর একটা ঘটনা কিন্তু ঘটছে, সেটা দেশে বলুন বিদেশে বলুন সর্বত্র যুদ্ধ, নানা ধরনের হানাহানি, হিংসা, এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে যে ঘটনাটা ঘটলো তাতে তো ত্রিপুরাবাসী হিসেবে আমরা হতচকিত।
হুম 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 ঠিক। হুম
যা ঘটেছে, ধরুন এর অনেক রাজনৈতিক কারণ রয়েছে, কিন্তু যা আমরা চোখের সামনে দেখেছি সেটা মানে অত্যন্ত নক্কারজনক একটা বিষয়।
হুম
তো সেইগুলো কিন্তু আমাদেরকে কি করে, আহত করে।
হুম হুম
এবং সেই ক্ষেত্রে আমরা চিরকাল কিন্তু মনে রাখবো দু হাজার চব্বিশে এটা ঘটেছিল।
একদম।
তো সেই ক্ষেত্রে বলা যায় যে হ্যাঁ, আমি খুব মন খুলে বলতে পারছি না চব্বিশ খুব ভালো কেটেছে, কিন্তু হ্যাঁ আবার ভালো ভালো খবরও তার মধ্যে ছিল। এই সব কিছু মিলেমিশেই একটা বছরকে বোধহয় মানে বিচার করতে হয়।
হুম হুম
তো এই মুহূর্তে আমাদের তাই ভাবতে হবে যে ভালো মন্দ দুটো মিলেমিশেই চব্বিশ অতিক্রান্ত, এবারে আমাদের পঁচিশের দিকে তাকাতে হবে।
ঠিক। হ্যাঁ, এই সমস্ত কিছু নিয়েই যদি এইভাবে বলি, হে দু হাজার চব্বিশ, এমনই অনেক আধার আর হয়তো কিছু আলো রাখা থাকলো তোমার জন্যে।
একদম।
মণিপুরের সেই নারীরা, তাদের ওপরে অত্যাচারের বিচার আজও কি হয়েছে? তুমি কি সেটা নিয়ে একবারও ভাববে না? কেমন কাটালে তুমি? এই অর্ধে যদি একটা প্রশ্ন দিয়ে আপনার সামনে রাখি, এই এই আজকের দিনের ঘটনা অনেক কবি লেখকরা নানাভাবে চিত্রিত করেছেন, অনেক আগেই তারা ভাবতে পেরেছিলেন।
তাদের কিছু কথা যদি বলেন, আজকের দিনে মিলে যাচ্ছে অনেক বিষয়।
খুব ভালো কথা বলেছেন, কারণ এটা তো সত্যি কথা যে সাহিত্য বা সাহিত্যিক তারাই কিন্তু আমাদেরকে ইঙ্গিত দিয়ে দেন কি ঘটতে চলেছে বা আগে যা ঘটেছে তার আসল প্রভাবটা কি, বা মানে ইম্প্যাক্ট যেটাকে আমরা বলি, সেটা কিন্তু মানে সাহিত্যিকের কলমেই সবচেয়ে ভালোভাবে উঠে আসে।
হুম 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 ঠিক।
তা এই মুহূর্তে মানে আমাদের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি সেটার সম্পর্কে ভাবুন, কত বছর আগে নীরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি একটা কবিতা লিখে গেছেন, মানে আপনি বলাতে আমার এই মুহূর্তে মনে পড়ছে।
একটু একটু যদি বলেন, হ্যাঁ একটু যদি পাঠ করেন।
হ্যাঁ, আমার মুখস্থ থাকে না, তাই আমি দেখেই বলছি।
না না একটু পাঠ, একটু পাঠ করেন যান।
হুম, তো
হ্যাঁ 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 নিশ্চয়ই।
দেখুন, কবিতাটার নাম হচ্ছে রাজ জিজ্ঞাসা। বিশ্বাস করো বা নাই করো, সম্রাট আতঙ্কে জড়সড়, ঘর ছেড়ে বেরোন না তিনি আর। দিনে দিনে মাস কেটে যায়, বছরও ফুরিয়ে এলো প্রায়, রাজ্য জুড়ে চলছে হাহাকার, সংকট ঘনাচ্ছে ঘোরতর। ও মন্ত্রীমশাই কিছু করো, রাজ্য রাজা ছাড়া চলে নাকি? রাজার চারপাশে থাকে যারা, তারাও দিচ্ছে না কেউ সাড়া, যতই না করো ডাকাডাকি। কেউ জানে না কি হলো রাজার। হাট বন্ধ, বসছে না বাজার, দপ্তরে আসছে না লোকজন, চতুর্দিকে ভক্তজন নিয়ে শুধু খোল করতাল বাজিয়ে জোর চলেছে নগর কীর্তন।
সাধারণ।
মানে আপনি ভেবে দেখুন যে মানে কোন যুগে বসে মানে কবি আঁচ করেছিলেন হয়তো এরকম একটা দিন আসতে চলেছে যখন আমাদের নগর কীর্তনেই সন্তুষ্ট থাকতে হবে।
হুম এই আজকের দিনে দাঁড়িয়ে তাদের এই অতীতে মানে এত আগে ওরা যে ভাবতে পারতেন, যেমন এই হীরক রাজার দেশে সত্যজিৎ রায়ের কলা কলম দিয়ে বেরিয়ে এলো, জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই।
হ্যাঁ, একদম বৃথা তাই, একদম
সেই দিক থেকেই বোধহয় হিসেব করে ন হাজার ছাত্রছাত্রীদের অকৃতকার্য হওয়া ন হাজার ছাত্রছাত্রীকে পাশ করিয়ে দেওয়া হলো ত্রিপুরা বিশ্ববিদ্যালয়কে। এই এই ঘটনাগুলি,
সত্যি তাই। মানে দেখুন, আমি যেহেতু আমি শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত ছিলাম, এখন অবসরপ্রাপ্ত, কিন্তু এগুলো না সত্যি অর্থেই মানে শিক্ষক হিসেবে আঁতকে ওঠার মতো।
এই ঘটনা কিন্তু চব্বিশ সালেই ঘটলো। হুম
পরীক্ষায় অকৃতকার্য হওয়াটা লজ্জার নয়, কিন্তু অকৃতকার্য হয়ে আমি দাবি জানাবো এবং বিভিন্ন রকম অজুহাত খাড়া করব যে আমাকে পাশ করিয়ে দিতে হবে এবং সেটা মেনেও নেওয়া হবে, মানে এগুলো সত্যি অর্থেই আমরা যারা একটু পুরোনো দিনের মানুষ আমরা এটা মেনে নিতে পারি না।
একদমই না।
এবং সঙ্গে সঙ্গে যেটা আমাদের হয় যে শিক্ষক হিসেবে আমাদের যে দায়িত্ব, যে এই যে আজকের ছাত্র সমাজ যারা এটা পেয়ে খুশি হয়ে যাচ্ছে, তারা কিন্তু জানে না যে তারা নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারছে, এবং এইটা যে আমরা তাদেরকে বোঝাতে পারছি না, সেই ব্যর্থতার দায় কিন্তু আমাদের নিতে হবে।
হুম হুম
এবং আজকে যাদের মনে হচ্ছে আমার কি চলছে চলুক, এইটা বললে চলবে না, তার কারণ হচ্ছে আমি তো একা নই, এই পুরো সমাজটাকে ঘিরেই আমার জীবনযাপন, আমার বেঁচে থাকা। সেই জায়গাটাতে যদি এভাবে ঘুণ ধরে যায় তাহলে সেই ব্যাপারটাকে আমাদের আটকাতে হবে। কিভাবে আমি জানি না, কিন্তু আমার মনে হয় সচেতন শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হবে।
একদম অসাধারণ বলেছেন। এই এই জায়গা থেকে এই রুখে দাঁড়ানোর বিষয়তে এই যে কি হবে, এই যে প্রশ্নটা রাখলেন অলকাদি, সাতাশে আগস্ট পৈত্রাইবাড়ি আক্রমণ হলো ব্যাপক, প্রচুর বাড়িঘর পুড়িয়ে দেওয়া হলো।
হুম হুম হুম
গন্ডাছড়ায় চোদ্দই জুলাই অনেক মানুষ, আশিখানা বাড়ি এক রাতে পুড়িয়ে দেওয়া হলো। এই ঘটনাগুলি, এগুলিকে দুর্ঘটনা বলা যাবে না।
পরিকল্পিত।
তারপরে কি হলো? এই যে জায়গা, এখন এই জায়গাটায় দাঁড়িয়ে, এই ত্রিপুরায় তো বড় হয়ে ওঠা আমাদের, এই রাজ্যে বড় হয়ে ওঠা, এই দেশে বড় হয়ে ওঠা, আমাদের এই বড় হয়ে ওঠার মাঝখানে অনেক কিছু পাওনাও থাকে, চাহিদাও থাকে। এই যে চব্বিশ সালে এক তারিখ চব্বিশের এক তারিখ জানুয়ারি মাসে যে চাহিদাটা আমাদের ছিল, কতটুকু পূরণ হলো বলে মনে করেন?
এটা মানে বললে তো যেটা বলতে হয় যে চাহিদা কোনোদিনই পূরণ হয় না, কিন্তু অন্তত হ্যাঁ অন্তত আমরা কি ভাবি যে আমার চাহিদা ছিল এতটুকু, সবটা হয়নি, কিন্তু অন্তত ফিফটি পার্সেন্ট হয়েছে, সিক্সটি পার্সেন্ট হয়েছে।
শেষ হয় না।
কিন্তু এখন আমার মনে হয় আমরা চাইতেও বোধহয় ভুলে যাচ্ছি। তার কারণটা হচ্ছে এমনই যে চাইতে গিয়ে আমরা যে পরিবেশ পরিস্থিতিটা দেখছি সেখানে আমাদের ভরসা করার মতো কোনো জায়গা থাকছে না। যেমন আমি একটা কথা বলি, আপনি যে ঘটনাগুলোর কথা উল্লেখ করলেন সেগুলো আমরা প্রথম এক দুদিন পত্রপত্রিকায় পড়েছি যে এরকম হয়েছে, তারপরে এই হয়েছে। সত্যি অর্থে বলুন তো যে সংবাদ মাধ্যমের যে দায়িত্ব, সেই ঘটনাটাকে মানে আলটিমেটলি ওই ঘটনার ফলাফল কি দাঁড়ালো, নেগেটিভ নাকি পজিটিভ, বলতে যে এর বিচার হলো কিনা, কোথাও কি পেয়েছেন কখনো? আমি তো পাই না। আমি খুব মনোযোগ দিয়ে পত্রপত্রিকা পড়ি, বিশেষ করে এই ধরনের ঘটনাগুলো, এবং আমি অবাক হয়ে দেখি দুদিন বা তিন দিন ওটা চলে, তারপরে নতুন কিছু এসে যায় এবং নতুন কিছুর ভিড়ে আমরা আগেরটা ভুলে যাই। কিন্তু ভুলে গেলে তো আমার চলবে না, কারণ সেটা তো ওই সমাজে বা আমার এই চারপাশের পরিবেশের মধ্যে দগদগে ক্ষত কিন্তু হয়েই রইল। সেই ক্ষতটা সারানো হলো না, তার জায়গায় একটা নতুন ক্ষত তৈরি হয়ে যাচ্ছে।
পাশাপাশি দু হাজার চব্বিশ সালটা নিজেই আক্রান্ত হয়ে গেল না এই এই ঘটনাগুলির দ্বারা।
একদম একদম, মানে ওই যে বললাম যে দু হাজার চব্বিশকে কি তাহলে আমরা এইগুলোর জন্য মনে রাখবো? এটা তো আমরা চাই না। কোনো বছরই তো প্রথম দু হাজার পঁচিশ আগামীকাল যে আসছে, আমরা তো মনে মনে ধরেই নিয়েছি দু হাজার পঁচিশ আমার জন্য ভালো কিছু নিয়ে আসছে, নতুন দিনের স্বপ্ন নিয়ে আসছে।
ঠিক। হুম হুম হুম
কিন্তু চব্বিশের সম্পর্কেও আমরা তাই ভেবেছিলাম, কিন্তু দেখছি কোনো দিকেই সেরকম কিছু দেখতে পাচ্ছি না।
হুম হুম
আন্তর্জাতিক ক্ষেত্রেও যদি বলেন, আমি তো পত্রপত্রিকায় যখন ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধের খবরটা পড়ি এবং পড়েই চলেছি পড়েই চলেছি আজকে দীর্ঘদিন ধরে, সেই অর্থে এর বিরুদ্ধে মানে মানবতা যে রুখ মানে গর্জে ওঠা, সেই ব্যাপারটা তো পাচ্ছি না আমরা।
হুম, সেভাবে
তাহলে আমরা কি করছি? অথচ আমাদের মতোই মানুষ, শিশু, নারী দিনের পর দিন নির্বিচারে তাদেরকে হত্যা করা হচ্ছে এবং আমরা সেটা পত্রপত্রিকায় পড়ছি, একবার ইস বলছি, তারপরে আমরা থেমে যাচ্ছি।
থেমে যাচ্ছি।
এই অবস্থাটা সত্যি অর্থেই কিন্তু আমাদেরকে মানে ভাবতে হবে এবং সঙ্গে বোধহয় এটাও ভাবা দরকার যে তাহলে আমরা কোন কোন ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছি। আমরা যারা বয়স্ক তারা হয়তো চলে যাব, কিন্তু তার পরবর্তী প্রজন্মের কাছে তাহলে আমরা কোন উদাহরণ রেখে যাচ্ছি, এগুলো কিন্তু ভাবতেই হয়।
একদম
আজকে হয়তো এই শেষ মুহূর্তে সেই কথাগুলো বারবারই আমাদের প্রত্যেকের মনের মধ্যেই আসবে যে আলটিমেট চব্বিশ তো চলে গেল যেমন ভাবেই হোক, পঁচিশেও তাহলে আমরা কিসের আশায় বসে রয়েছি?
একদম।
একদিনে তো আর সবকিছু পরিবর্তন হয়ে যাবে না।
সেই কি সেই ট্র্যাডিশন, সেই হৃদয় বিদারক উপাখ্যানটি বলে যেতে হবে নিয়মিত।
একদম একদম আমার সেটাই মনে মানে ভয় হয়। কিন্তু আবার একটা কথা বলি, খুব একটা হতাশ হতে আমার ইচ্ছে করে না। কেন করে না? তার কারণ হচ্ছে পৃথিবীতে চিরকাল এটা কিন্তু প্রমাণিত হয়েছে যে যেখানে যাই হোক না কেন অন্যায়, অবিচার অনেক কিছু ঘটে, কিন্তু আলটিমেট কথা বলে মানুষ।
হুম হুম হুম
মানুষ কিন্তু মানে একদিন না একদিন হতে পারে একটু দেরি হতে পারে, সেটা গতিটা হয়তো স্লথ, কিন্তু ঘটবে। মানুষ একদিন না একদিন রুখে দাঁড়াবে, সে একাই হোক যূথবদ্ধভাবেই হোক, যূথবদ্ধতাটাই কাম্য।
ঠিক।
তো এটার প্রসঙ্গেও আমি আরেকটা ছোট্ট কবিতা বলতে চাইছি, যে মানে এই প্রসঙ্গটাতে এইভাবেই বলতে চাইছি যে আলটিমেটলি আমাদের কিন্তু মানুষের দিকেই তাকাতে হবে।
একটা হ্যাঁ হ্যাঁ যদি থাকে, হ্যাঁ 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 হুম তাকাতে হবে।
তো সেটা দেখুন, আহ মানে এত সুন্দরভাবে বলা রয়েছে। কবিতাটার নাম হচ্ছে গন্তব্য।
হুম
দিলীপ কুমার রায় উনি লিখেছেন, আমার যা কিছু অন্ধকার সব ভাসিয়ে দিলাম জলে, এখন আমার দু চোখে নক্ষত্রের আলো, সেই আলোতে পথ চিনে চিনে ধুলো বালি কাঁকড় প্রস্তরখণ্ড এবড়ো খেবড়ো পথ পেরিয়ে যাব মানুষের কাছে, মানুষের বহমান বেদনার কাছে।
হুম হুম
তোমরা বলে দাও এ ছাড়া কোথায় যেতে পারি?
প্রশ্নটা সাংঘাতিক।
হ্যাঁ, মানে কোথায় যেতে পারি? সত্যি অর্থেই কিন্তু মানুষ। হ্যাঁ, মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা গল্পের মধ্যে কিন্তু পরিষ্কার ভাষায় বলা ছিল যে অস্ত্র, অনেক কিছু ষড়যন্ত্র সবকিছুর মানে বিরুদ্ধে মানে রুখে দাঁড়াতে পারে একমাত্র মানুষ।
রাইট।
মানুষের সমুদ্রের সঙ্গে লড়া যায় না। হ্যাঁ, এই যে কথাটা, এটা কিন্তু আমার মনে হয় যে আমরা যারা আজকে হতাশায় মাঝে মাঝে ভুগি তাদের কাছে বোধহয় এটাই সবচেয়ে বড় বার্তা, যে মানুষ যদি যূথবদ্ধ হয়, মানুষ যদি একত্রিত হয়, মানুষ যদি ভুল না ভেবে সঠিক পথটাকে চিনে নেয়, তাহলে কিন্তু কোনো অত্যাচারী আর সামনে দাঁড়াতে পারবে না, কোনো ষড়যন্ত্রই টিকবে না। সেই জায়গাটা থেকে কিন্তু মানুষের মুক্তি ঘটবেই।
আজকের এই চব্বিশের এই জায়গা আমাদের আলোচনার শেষ দিকে আসছি। চব্বিশের শেষ সময়ে যদি এই নিয়ে কথা বলি, আমাদের মানে জ্ঞানী পণ্ডিত জওহরলাল নেহরুর পরেও যদি আমরা ধরি, সর্দার মনমোহন সিং, ডক্টর মনমোহন সিং প্রয়াণ হয়েছে, বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণ, শিল্পপতি রতন টাটার প্রয়াণ, অভিনেতা মনোজ মিত্র, তারপরে শ্রীলা মজুমদার, দেবরাজ রায়, পথের পাঁচালীর সেই দুর্গা, সেই দুর্গা হ্যাঁ, ওনার উমা দাশগুপ্তা একটাই মাত্র সিনেমা করেছিলেন।
হ্যাঁ, প্রচুর মানুষকে আমরা হারিয়েছি। ঠিক, হ্যাঁ, উমাদেবী, হুম, হ্যাঁ,
আজকের দিনে দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে এদের হারানোটা তো কালের গতিতে হয়তো হয়েছে, এই এই অবস্থায় হয়েছে, আমরা তো এইগুলি চাইনি।
হুম।
চব্বিশ তো এদের মানে ছেড়ে যাওয়ার কাহিনীগুলিও রচিত হয়ে গেল। এই যে জায়গাটা কতটুকু আঘাত দেয় সাধারণ মানুষকে বা আপনাকেও?
দেখুন, মানে এটা তো সত্যি কথা। ধরুন আমি শুধু মানে আমাদের শ্রদ্ধেয় প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সম্পর্কে বলি, যে মনমোহন সিং তো জীবিত ছিলেন, কিন্তু গত দু বছর ধরেই উনি <clears throat> প্রায় আড়ালেই চলে গেছেন।
হুম হুম
যেটা হয়, নব্বই বছরের উপরে একজনের বয়স, তিনি আর কতদিন প্রকাশ্যে থাকবেন? কিন্তু আহ তিনি ছিলেন সেটা আমরা জানতাম, কিন্তু যখন তার প্রয়াণ হলো তখন যেটা হলো যে তার এতদিনকার যে কর্মকাণ্ড সেগুলো নিয়ে আবার নতুন করে আলোচনা হচ্ছে, এবং তাতে করে কি হচ্ছে, অনেক অনালোকিত বিষয়গুলো কিন্তু আমাদের সামনে আসছে। আমরা যারা মনমোহন সিংকে প্রধানমন্ত্রী হিসেবে দেখেছি, ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসেবে দেখেছি, তার অর্থমন্ত্রী হিসেবে দেখেছি, মানে তার বিভিন্ন বিষয়গুলো আমরা জানি, কিছুটা হলেও জানি।
অর্থমন্ত্রী দেখেছেন।
কিন্তু আজকের প্রজন্ম যারা, তারা কিন্তু মানে সেইভাবে হয়তো জানে না, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী সেই হিসেবে জানে। আমার যেটা মনে হয় যে কালের নিয়মে আপনি যেটা বললেন যে ওরা তো চলে যাবেনই, কিন্তু আমার মনে হয় এই যে চব্বিশে যাদেরকে আমরা হারালাম, তারা আমাদের জন্য কি রেখে গেছেন সেইটা যদি আমরা আবার একটু ভাবনা চিন্তা করি, সেগুলো নিয়ে যদি আমরা সঠিক মূল্যায়ন করি, এবং সেখানে কোনো রকম মানে কি বলবো, কোন রকম বাড়িয়ে বলা নয়, যা সত্যি সেটাকে যদি আমরা প্রকাশ করতে পারি সঠিকভাবে, তাহলে আমার মনে হয় তাদের চলে যাওয়াটাও এক অর্থে আমাদের জন্য একটা ফলদায়ক কিছু হতে পারে।
হুম হুম ঠিক।
কারণ চলে তো যেতেই হবে, কিন্তু চলে যাওয়ার পরেও তারা যা রেখে গেলেন সেটার যদি সঠিক মূল্যায়ন হয়, তাহলে বলা যায় তারা যে পরিশ্রমটা করেছিলেন, তারা যে কাজগুলো করতে চেয়েছিলেন, তার কিছুটা হলেও সার্থকতা আসবে।
হুম
আমি সেভাবেই দেখতে চাই।
একদম ঠিক।
যেমন মনোজ মিত্র, অসাধারণ একজন মানে নাট্যকার, অভিনেতা, তো কজন আর দেখেছে, কিন্তু এখন মনোজ মিত্রের মৃত্যুর পর আমি দেখছি বিভিন্ন চ্যানেলে বাঞ্ছারামের বাগান দেখানো হচ্ছে, একটা অসাধারণ সৃষ্টি।
হুম অভিনেতা, পরিচালক সব। ঠিক। হুম সৃষ্টি
হ্যাঁ, তো সেই বাঞ্ছারামের বাগান যদি আজকের প্রজন্ম দেখে তাহলে বুঝতে পারবে অভিনয় কাকে বলে, আর পাশাপাশি বাঞ্ছারামের বাগানের যে মেসেজটা সেটা তারা ধরতে পারবে।
কি যাচ্ছে, রাইট, একদম।
আমি সেটা চাই যে কেবলমাত্র শোক জ্ঞাপন বা তার জন্য একটা শোক সভা করা হলো, হ্যাঁ, সেটাতেই যেন আমরা থেমে না থাকি, বরং আমরা যদি এই কাজটা করতে পারি যে যাদেরকে আমরা হারিয়েছি কেন সেটা আমাদের জন্য অপূরণীয় ক্ষতি, সেই বিষয়টা যেন আমরা তাদের কাছে মানে আজকের প্রজন্মের কাছে পৌঁছে দিতে পারি, তবেই বোধহয় সেটা মানে সত্যিকারের শ্রদ্ধা জ্ঞাপন তবেই হয় আর কি।
সর্বশেষ প্রশ্ন, দু হাজার চব্বিশে ত্রিপুরার বন্যা থেকে শ্রেয়া ঘোষালের নাইট কিভাবে উপভোগ করবেন বা কিভাবে দেখছেন?
দেখুন, এটা তো একটা মানে সত্যি অর্থেই একটা বিতর্কিত ব্যাপার। কেন বলছি যে ত্রিপুরাতে যে বন্যাটা হলো দু হাজার চব্বিশে, মানে এটা আমি আমার বাড়িতেও যারা বয়স্ক লোক যারা আছেন তারাও বলেছেন যে তার স্মরণকালে তাদের মানে মনে পড়ছে না এরকম ভয়ঙ্কর, মানে
হুম মনে পড়ে না। হ্যাঁ, আমরাও যে বিভিন্ন জায়গায় ত্রাণ নিয়ে গিয়েছি, আমরা কৌশিকবাবুরা সবাই গেছিলাম, দেখে ওরাও বলেছে।
সেটাই। তো সেখানে এরকম একটা কথা হচ্ছে যে গ্রামের মানুষ যারা, তারা কিন্তু বারবারই এই কথাটা বলছেন যে সরকারি সাহায্যের যে বা ত্রাণ সাহায্যের যে প্রচার চলছে সেটা কিন্তু মানে যতটা প্রচার তার কিন্তু সিকিভাবও কিন্তু নয়।
হুম না হয়নি।
এটা তো সত্যি একটা দুঃখের বিষয়। তার কারণ হচ্ছে মানে এই যে দুর্গত আর্ত মানুষদের পাশে সরকার প্রথম দাঁড়াবে, তারপরে তো মানুষ।
হুম একদম।
এই জায়গাটাতে নিশ্চয়ই আমাদের মনে ক্ষোভ জাগে যে যা তাদের যা পাওয়ার কথা ছিল তারা সেটা পায়নি।
হুম
পাশাপাশি মনে আরেকটা আশাও জাগে, সেটা হচ্ছে বেসরকারিভাবে এত রকমের প্রচেষ্টা আমরা দেখলাম এবং সেই প্রচেষ্টাগুলো কিন্তু কোনোটাই কোনো রকম জোর করে নয়, একেবারে জাস্ট শুধু আবেদন জানানো হয়েছে, দেখা গেছে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাতে অংশগ্রহণ করেছে।
হ্যাঁ, একদম ঠিক ঠিক। হুম
এইটাও কিন্তু আরেকটা বার্তা দিচ্ছে মানুষ রয়েছে।
মানুষের পাশে মানুষ,
সরকার থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু মানুষ যদি মানুষের পাশে থাকে তাহলে সেই অবস্থাটাকে অতিক্রম করা যায়।
একদম। হুম
এবারে আসছে আপনি যেটা বললেন যে বিখ্যাত একজন গায়িকার কে নিয়ে যে জলসাটা করা হলো, সরকারিভাবে তাতে কোনো সন্দেহ নেই, সরকারিভাবে তার ব্যবস্থাপনা করা হয়েছে, খুব ভালো কথা।
অসাধারণ গায়িকা, কোনো সন্দেহ নেই।
ত্রিপুরার মতন ওরকম একটা ছোট্ট রাজ্যে এত বড় শিল্পী এলেন, হ্যাঁ, এখানকার মানুষ সেটা দেখতে পেল, হ্যাঁ, নো ডাউট, তার মধ্যে আমার কোনো আপত্তি করার কিছু নেই। কিন্তু আমার যেটা মনে হয় যে বিনোদনের পাশাপাশি মানুষের বেঁচে থাকার রসদ যেটা, সেই রসদ যোগানোর ক্ষেত্রেও যদি ঠিক ততটাই তৎপরতা দেখা যেত, তাহলে হয়তো আমরা মানে গণতান্ত্রিক দেশের মানুষ হিসেবে আমরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতাম।
ঠিক, অসাধারণ, অসাধারণ।
সেটাই হচ্ছে ব্যাপার। তা আমি এখানেও আবার একটা কথা বলবো যে দেখুন, আমরা আজকে যে কথা বলছি আর কয়েক ঘন্টা পরেই কিন্তু একটা নতুন বছর চলে আসছে।
হ্যাঁ, একদম।
কাজে শুধু নেগেটিভ কথাই কিন্তু আমরা বলবো না, বরং আমরা ওই নতুন বছরটাকে আবাহন করার জন্য, গ্রহণ করার জন্য মনে প্রাণে তৈরি রয়েছে।
না না না, হুম, একদম।
তো সেটাও পূর্ণেন্দু পত্রীর ছোট্ট একটি কবিতা, সেই কবিতাটার মধ্যে বোধহয় এটা হয়তো তিনি অন্য কারোর উদ্দেশ্যে লিখেছেন, কিন্তু এটা আমরা আজকে নতুন বছরের উদ্দেশ্যে বলতে পারি।
বলুন। একদম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ করুন।
তা সেটা দেখুন কি বলেছেন। সকল দুয়ার খোলা আছে, নিমন্ত্রণ লিপি গাছে গাছে, গাঢ় চুম্বনের মতো আকাশ নদীর খুব কাছে, রোদে ঝলমল, কখন আসছো তুমি বলো
আমরাও অপেক্ষা করে রইলাম, একদম অপেক্ষা করে থাকলাম এখানে, হ্যাঁ, নতুন বছরের জন্য।
নতুন বছর।
সব ভালো যার শেষ ভালো, কিন্তু সহজভাবে বলতে পারছি না। অলকাদির সঙ্গেও কথা বলতে গিয়ে সেটাই বারবার মনে হচ্ছে, মুক্ত কণ্ঠে বলতে পারছি কোথায়। প্রতিবেশী বাংলাদেশের বাংলা ভাষায় কথা বলে যারা, সবাই বলছেন কি অবস্থায়, কি কদর্য রূপ আমরা সেখানে দেখছি। আমাদের আলোচনাতে সেটাও এলো। আমরা উদ্বিগ্ন হচ্ছি তাদের দেখে। সীমানা যাই হোক, মনের সীমানায় এই উদ্বেগ আটকাতে পারলাম কোথায়? আজকে চব্বিশে দাঁড়িয়ে আর কয়েক ঘন্টা। তাই দু হাজার চব্বিশ তোমাকে বিদায়, নতুন দু হাজার পঁচিশ নতুন আলোর সন্ধান দেবে, এই আশায় তোমায় স্বাগত জানাই দু হাজার পঁচিশ। আজকে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।